এই পৃথিবীতে নবীজি বলেছেন কামালা মিনার রিজালি কাসিরুন, অনেক পুরুষ কামালিয়াত পূর্ণতা লাভ করেছে, কিন্তু কয়েকজন নারীর কথা নবীজি বলেছেন, তার মধ্যে মারিয়াম আসিয়ার কথা এসেছে। এই পৃথিবীতে ঈমান গ্রহণ করার কারণে আসিয়ার উপরে কি অত্যাচার হয়েছে আপনারা আমরা আপনারা তো জানেন। আসিয়াকে যখন শহীদ করা হবে, এই শহীদ করার সময় আসিয়াকে বলা হলো তুমি কি চাও? আসিয়া বলল আমি আর কি চাইবো, দুনিয়ার কোন মানুষের কাছে আমার কোনো চাওয়া নেই। মালিকের কাছে চাইলেন রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কাছে আসিয়া দোয়া করলেন, আল্লাহ তোমার কাছে কিছুই চাই না, জান্নাতের মধ্যে একখানা বাড়ি করে দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জোর বলেন আমিন। হযরতে আসিয়ার উপরে পরীক্ষা এসেছিল। তিনি একজন নারী ছিলেন, ইসলামের প্রথম মুসলমান হলেন হযরতে খাদিজাতুল কুবরা, আর সব সর্বপ্রথম শহীদ হলেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। নারীদের সম্পর্কে আল্লাহর নবী বলেছেন অনেক নারী অনেক পুরুষ কামালিয়াত পূর্ণতা লাভ করেছে, কিন্তু কয়েকজন নারীর মধ্যে বললেন মারিয়াম। তিনি তার সতীত্বের এত বড় অপবাদ দেওয়ার পরও আল্লাহর উপরে আল্লাহর উপরে বিশ্বাস রেখে তিনি ধৈর্য ধারণ করেছিলেন। তিনি যখন সন্তানকে ঈসা আলাইহিস সালামকে নিয়ে যখন জনপদের মধ্যে আসলেন, জিজ্ঞাসা করা হলো এই সন্তান কোত্থেকে পেয়েছো? হযরতে মারিয়াম বললেন ফাশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। তিনি ঈসা আলাইহিস সালামের দিকে, কোলের সন্তানের দিকে ইশারা করলেন। সকলেই বলল কিভাবে আমরা কথা বলবো, সে তো দোলনার শিশু, তার সঙ্গে কিভাবে কথা বলবো? কিন্তু ঈসা আলাইহিস সালাম তার জবান আল্লাহ পাক খুলে দিলেন। তিনি বললেন ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। তার জবান খুলে গিয়েছিল। এই যে তার সতীত্বের ব্যাপারে এত বড় অপবাদ দেওয়ার পরও তিনি ঈমানের পথে অবিচল থেকেছিলেন। মা বোনেরা খেয়াল করে শুনবেন, শুধুমাত্র পুরুষদের কথা বলেছি, এখানে কয়েকটা কয়েকজন নারীর কথা বললাম। হযরতে হাজেরা, তাকে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রেখে যাচ্ছিলেন, রেখে যাওয়ার সময় স্বামীকে বললেন, স্বামী আমার, আমাকে এবং আমার সন্তান ইসমাইলকে ধুধু মরুভূমির প্রান্তরে রেখে যাচ্ছেন, এটাকে আল্লাহর আদেশ, আমরা কি খাবো, কিভাবে চলবো? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ পাকের আদেশ তোমাদেরকে, আল্লাহ পাকের আদেশে তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। এই নারী আর দ্বিতীয়বার আর কোনো প্রশ্ন করেনি, স্বামী আমরা কি খাবো এটা বলেনি। এটা হলো তাওয়াক্কুল আলাল্লাহ। হযরতে হাজরার থেকে শিক্ষা নিতে হবে। বাড়িতে বাজার না থাকলেও স্বামীর সংসারে স্বামী যদি বাজার করতে নাও পারে, এরপরও স্বামীর উপরে অকৃতজ্ঞ হওয়া যাবে না, আল্লাহর উপরে তাওয়াক্কুল করা লাগবে। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যেই ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহ তার পথকে সহজ করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আপনাকে বলছি, বোন আপনাকে বলছি, যদি ঘরের মধ্যে বাজার না থাকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, আল্লাহ সহজ করে দেবেন।